নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম দোকানের মতো পারফেক্ট কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ একটি রেসিপি, আর এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা কাঁচা আম আর পাকা আম দিয়ে আমসত্ত্ব খুবই সুন্দর বানায়। তো আজকে আমি কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা বানাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি 2 কেজি আম নিয়েছি, কাঁচা আম। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর এই গোটা আম সেদ্ধ করে নিতে হবে। হাই ফ্লেমে আমগুলোকে 20 থেকে 25 মিনিট সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিতে হবে একটা পাত্রে। সব আমগুলো তোলা হয়ে গেলে এবার আমগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমগুলো যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমের খোসাগুলো ছাড়িয়ে আমের কাঁচটাকে বের করে নিতে হবে। আর এই বীজটা ফেলে দিতে হবে। এইভাবে সব আমের কাঁত বের করে নিতে হবে। দেখুন, সব আমের কাঁত বের করে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আমের কাঁত। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 4 টেবিল চামচ চিনি। আমার এখানে 4 টেবিল চামচ চিনি লেগেছে। আর আমটা কেমন টক সেই হিসেবে আপনারা চিনিটা কম বেশি করে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে প্রায় 10 থেকে 15 মিনিট মতো রান্না করে নিতে হবে।
10 থেকে 15 মিনিট পর একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবার ওপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল বানানোর জন্য। আপনারা কেমন ঝাল খেতে চান সেই হিসেবে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। এবার aam sotto রোদে শুকনো করে নিতে হবে। সেই জন্য কয়েকটা থালার মধ্যে সামান্য সর্ষের তেল মাখিয়ে এই আমের ব্যাটারটা পাতলা করে ছড়িয়ে দিতে হবে। তারপর রোদে 2 থেকে 3 দিন শুকনো করে নিলেই হবে। থালাতে ঢালার সময় সেই ভিডিও ক্লিপটা আমার কাছে না থাকার কারণে আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। aamsotto রোদে শুকনো করা হয়ে গেছে। এবার থালা থেকে খুব সাবধানে তুলে নিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এইভাবে আমসত্ত্বগুলো ভাঁজ করে নিতে হবে। তারপর একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিতে হবে। দেখুন একদম রেডি, পারফেক্ট দোকানের মতো aamsotto. খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।